ভালোবাসি তোমায় আমি, কি যে কি করি, বড় হবার পরে খাওয়াবো লম্বা হওয়ার বড়ি।
আসসালামু আলাইকুম, welcome my new video. First time আমি প্রশংসা করতেছি যে ডায়লগটা সেই ছিল এবং বিনোদনমূলক ভিডিও, তো আসলে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে এবং সবার সাথে অনেক বিনোদন করছে।
কি যে বিপদে পড়ছি আমি সুবর্ণগ্রাম আইয়া, চারদিকে দেখি শুধু ঢাকা উইমেনের মাইয়া। বিশে বিশে হয় চল্লিশ, আর চল্লিশে চল্লিশে আশি। কয়লা সুন্দরী তোমারে আমি অনেক বেশি ভালোবাসি। তাই পাওটা জ্বলে, পেটও জ্বলে, মাথাও জ্বলে, হাতও জ্বলে, পাততে পাততে আমি হারাই ফেলছি তাল।
মানে টেডি ভাই আসলে সেই ভালো লাগছে আমার কাছে। আপনারা দেখুন, অনেক অনেক ফানি ফানি অনেকগুলা ভয়েস দিচ্ছে এবং অনেক কথা বলছে, সেই ভালো লাগছে এবং অনেক সুন্দর মুহূর্ত ধরে তুলছে।
গোলাপি শাড়ি পরছে লালে লালে লাল, দুজনে যে নাচতে থাকমু আমরা চিরকাল। মহিলাদের চিপা থেকে উঠে গেলাম উপরে, নিচে থাকলে মরে যেতাম গরম আর ফাপড়ে।
अभी मजा आएगा,
একলা একলা আইসা পড়ছি অনেক সাহস কইরা, কয়লা সুন্দরী না পাইলে জামু তো আমি মইরা। একলা একলা ঘুরতাছি তাই মানুষ করে বলা বলি, কয়লা সুন্দরী পাইলে আমি করতাম ঈদের কুলাগুলি।
अभी मजा आएगा ना भिड़ो।
Brother, ugh. What's that?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
আশা করে দৌড়াইয়া এলাম, ভাবলাম ধরবো জড়াইয়া, আমার এত সবার সামনে দূরে দিল সরাইয়া।
चीटिंग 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 करता है तू।
মিটিং করছে কি হয়েছে মারে তো নাই, পিচ্ছে একটা বাবু পাইছি কোলে লইতে চাই। এই জায়গায় তুমি ছাড়া সবাই অনেক ওজন, কোলে আসার পরে চলো নাচি এখন দুইজন। আরে পিচ্ছি তো যাইতে গেছে, দেখছো পিচ্ছি পিচ্ছির মার কাছে যাইতে গেছে। আরে পিচ্ছি আবার টাটাও দিল। কি যে বিপদে পড়ছি আমি সুবর্ণগ্রাম আইয়া, তার দিকে দেখি শুধু ঢাকা উইমেনের মাইয়া, কেউ ডাকে টেডি আর কেউ ডাকে ভাইয়া। যেইভাবে ঘিরা ধরছে আমারে লাইব মনে হয় খাইয়া।
খাও খাও আমাকে, খা আর মইরা যা।
বাপ রে বাপ, এবার মনে হয় সত্যি আমারে খাইয়া ফেলবো রে। আরে চারদিকে দেখি শুধু মাইয়া আর মাইয়া, এক পাশে থাকতো যদি দুই চারটা ভাইয়া। পার্কের মধ্যে টেডি রে একলা তো পাইয়া, উইমেন কলেজের মাইয়া গুলায় মারতাছে জ্বালাইয়া। এইখান থেকে পলানোর জন্য লাগতো একটা বাইক, সাবস্ক্রাইব করে অডিয়েন্সদের দিতে বলো লাইক।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो।
মহিলাদের চিপা থেকে উঠে গেলাম উপরে, নিচে থাকলে মরে যেতাম গরম আর ফাপড়ে। গাড়ির ভিতরে দেখলাম তো দুই চারজন ভাইয়া, আমার তো বাঁচাইতে আইলো না এতগুলা দেখা মাইয়া। আই রে, এতগুলা কয়লা সুন্দরী কই থেকে আইলো? কয়লা সুন্দরীদের দেখে তো আমার খালি নাচতেই মন চাইতাছে, আর কয়লা সুন্দরীদের দেখলে তো আমার খালি বেশি বেশি শায়রি মনে পড়ে। খুঁজতেছিলাম কয়লা সুন্দরী রে কোন ধারে লাগে ভালা, উপরে সাদা আর ময়দান নিচে কালা। কেউ হইলো বাতি আর কেউ হইলো জালি, খুঁজে তো পাই না আমার বউ আর শালি।
लड़की यहाँ बैठी है पार्क में दूसरे मोहल्ले के लौंडे के साथ।
যেই দাম বাড়ছে জিনিসের কেমনে এখন বাঁচি, উপরে ওইটা চলেন দুইজন মিলা নাচি। আমার পাওটা জ্বলে, পেটও জ্বলে, মাথাও জ্বলে, হাতও জ্বলে, পাততে পাততে আমি হারাই ফেলছি তাল। গোলাপি শাড়ি পরছে লালে লালে লাল, দুজনে যে নাচতে থাকমু আমরা চিরকাল।
কোমর দুলানো দেখে কয়লা সুন্দরী মারলো এত সুন্দর হাসি, অপরাধ ছাড়াই নিতে মন চায় কচু গাছের সাথে ফাঁসি। তোমার লাগছে ঠান্ডা আর আমার হইছে কাশি, কই কই একটু হই না যাও তোমায় ভালোবাসি।
কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।
ও মা গো, এই পাশে এই কয়লা সুন্দরী উঠে আছে আমার উপরে। আরে বাপ রে বাপ, আমি একটু লাভ বানাই দেই। এই তো লাভ দাও, লাভ দাও কয়লা সুন্দরী। আরে এই লাভ না, আরে বাবা রে বাবা, এইবার তো ঠিক আছে, এবার দুই পাশে দুই কয়লা সুন্দরী লাভ বানাইছে। এই নাও আমার ভিজিটিং কার্ড, এটার ভিতরে আমার নাম্বার আছে, কল দিও। আর অবশ্যই এই নাম দেখা ইউটিউব চ্যানেলে যাইয়া ভিডিও দেখবা, আর ফেসবুকেও কিন্তু ভিডিও আছে, দেখতে ভুলবা না কিন্তু। দুই পাশে দুই কয়লা সুন্দরী তুলতাছিল সেলফি, এরই মাঝে প্রপোজ কইরা দেখাই দিলাম ভেলকি। আরে প্রপোজ করলাম একটারে, একসেপ্ট করে আরেকটায়। যাজ্ঞা সমস্যা নাই, কয়লা সুন্দরী হইলেই হইছে। I love you বইলা বাড়াইলাম হাত, তাড়াতাড়ি ধরো, আর নাইলে সাইড দাও জলদি, কয়লা সুন্দরী আছে আরো।
शाबाश बेटा।
ঠিক আছে, এবার হাতটা দাও, আমি যেমনে ঘুরামু সেমনে ঘুরতে থাকবা, ঠিক আছে? এবার হাত দাও, এই তো ডাইনে বামে, এইভাবে ঘুরো। আবার হইছে হইছে হইছে, এদিকে, এই তো পারছো। এই এরপরের সিরিয়ালে কি আছো, তাড়াতাড়ি চলে আসো। আরে কে আপনি? কি আপনি তো সিরিয়াল ব্রেক করে আইছেন। আচ্ছা সমস্যা নাই, তবুও চলবে, কিন্তু সাইজ একটু ছোট। কি করবো এখন, কোন জায়গায় তো গোলাপ ফুল পাই না খুঁজা, যাক এমনি করে দেই। ভালোবাসি তোমায় আমি, কি যে কি করি, বড় হবার পরে খাওয়াবো, লম্বা হওয়ার বড়ি। বেশি ঘুরো না, তোমার কিন্তু বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস। আমি যদি শাকিব খান হই তুমি অপু বিশ্বাস। আরে বাপরে বাপ, এখনই তো আমি পইরা যেতাম। দেখছো নাচানাচি কইরা একটা চুমুও দিয়ে গেল না। আরে বাবা রে বাবা, ফ্লাইং কিস মারি একটা। আরে নাচছো তুমি উড়া দুরা, ধাক্কা দিলা যেমন, হাসছো তুমি খিলখিল কইরা, চুমু দিলা কেমন।
लुटपुट गया।
ওরে বাপ রে বাপ, টাইনা ধরছে পিছন থেকে, যাইতে পারি না। একলা একলা কয়লা সুন্দরী ছাড়া নাচতে পারি না। হেই পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়, আমি তো এবার পার্কে বেড়াবো, কখনো চিপা চাপায়। Two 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 two. এই কয়লা সুন্দরী তুমি নাচো একটু।
बंदों की।
এই কয়লা সুন্দরী তুমি রেডি তো? তোমার নিয়ে আমি র্যাম্প শো করবো। এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আরে এইভাবে মাজা নাড়াইবা বুঝছো, তোমরা তো মাজাই নাড়াইতে পারো না, আজকালকার মাইয়ারা যে কি করে। আরে রে দেখছো কতগুলা কয়লা সুন্দরী চারদিকে বসে রয়েছে, সবার সাথে র্যাম্প শো করতে হইব। থাকো তুমি এখন বিদায়। আরে কে এসে এসে পড়ছে, টুনটুনি পাখি নাকি? তোমার আর আমার চেহারা দেখমু হৃদয়ের আয়নায়। এই কয়লা সুন্দরী দেখা মনে হয় কিছুই তো খায় নাই, আমার পেট দেখা মনে হইব মাত্রই তো খাইছি, সবকিছু ফালাইয়া পার্কের মধ্যে আইছি।
চিকন চিকন কয়লা সুন্দরী নাচার বেলায় পটু, এতগুলা কয়লা সুন্দরীর ভিতরে লাগবো একটা মোটু। এই তো মোটুরে পাইয়া গেছি।
আমি তোমার পথে হেঁটে
এই তো একের পর এক মোটা মোটা স্বাস্থ্যবান গুলো আসবেন, ঠিক আছে? এখন চিকন গুলার এলাও না। আরে আপনি কি হাঁপাই গেছেন নাকি? এত তাড়াতাড়ি হাঁপাইলে হয়? জোরে জোরে নাচেন, দ্রুত দ্রুত দ্রুত। এই তো পারছে। আরে নাচতে নাচতে হাঁপাই গেছি, কি যে কি করি। কয়লা সুন্দরীর জ্বালাই তো এখন পুকুরে ডুব দিয়া মরি। এই কয়লা সুন্দরী সবগুলাই সিরিয়ালে দাঁড়াও, সিরিয়াল ব্রেক করবা না, আর ব্রেক করলে পাইবা না, ঠিক আছে? এই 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 পিচি পরে আসো তুমি, তোমারে পরে দিমু, তোমার তো আগে দিমু না। আরে আমি খামু পুরোটা, তুমি খাইবা চাইছা। এতগুলা কয়লা সুন্দরীর ভিতর থেকে একটারে নেমু বাইসা। আরে চোখ বন্ধ করে ধরছি হাত, ছাড়তে পারুম না। পিচ্চি কিংবা বড় হোক সেটা দেখার বিষয় না। এইখানে যতগুলা কয়লা সুন্দরী আছে সবগুলাই সুন্দর, ঠিক আছে? দোয়া করে দিলাম সবাইরে, সবার যাতে টুইন টুইন বেবি হয়। পায়ের নিচ দিয়া দিলাম হাত, গ্রহণ করে নিও, তোমাদের বিয়াতে আমারে বলিও।
আমি বলুম না, আমার শরম করে।
পিছন দিয়া দিলাম হাত, তুমি তো ধরলা না, দোয়া করে দিলাম তোমার বিয়া হইব না। আরে তুমি না ধরো তাতে কি হইছে, কয়লা সুন্দরীর অভাব নাই। কয়লা সুন্দরী এই যে এইটারে পাইছি, ওইটারে পাইছি, আরে লালটারে পাইছি, কালোটারে পাইছি, সবগুলাই তো আমার। দেখছো এটা কত ছোট? সবগুলারে বিদায় করে দিয়া সামনের দিকে আইছি। এতক্ষণ পরে তো একটা গোলাপি কয়লা সুন্দরী পাইছি। আরে কয়লা সুন্দরী, হাত দাও আমার সাথে সাথে। হাত ধরার পরে তো আমার একটা শায়রি মনে পড়লো। শক্ত করে ধরছি হাত, কখনো ছাইরো না, না বইলে সুমু দিলে ঘুষি মাইরো না। আরে হাত দাও, হাত দাও, উপর দিকে তাকাও। এই তো এমনি না, আরে এইভাবে, এই তো ঠিক আছে। এইবার তো হয়েছে দুজন মডেলের মতন। আরে পিছনে আবার অটো এসে ডিস্টার্ব করেন। সালাম আলাইকুম, ভালো আছেন নাকি? ওই ক্যামেরাম্যান জলদি করে ছবি তোলো, দুইজনের যেন শাকিব খান আর অপু বিশ্বাসের মতো লাগে। কিন্তু বুবলি কই? এই তো বুবলি এসে পড়ছে। এইবার হইতেছে তো মিলবো, শাকিব খানের থাকবো অপু বিশ্বাস, আবার সাথে সাথে থাকবো বুবলি। তোমাদের দুইজনের দেখে তো আমার একটা শায়রি মনে পড়লো রে। আরে শক্ত করে ধরো হাত, মনে রাখো অনেক আশা, অপুর জন্য থাকবো প্রেম, তোমার জন্য ভালোবাসা। জলদি করে ঘোরো, বেশি বেশি ঘোরো, তুমি তো অপু বিশ্বাসের চাইতে বেশি নাচ পারো, আমার তো মনে হয়। কে কি নাচো না কেন? আরে এইভাবে না তো, না তোমার কাছে থাকুমই না, আমি কিন্তু অপু বিশ্বাসের কাছে চলে যাবো। তুমি তো মনের মতো নাচলো না, যাও সরো সরো। অপু আসো তো, আবার তোমার সাথে আমি নাচি। এই তো ঠিক আছে, আমি যেমনি নাচবো তুমিও সেমনি নাচবা। আরে বেশি বেশি হয় চল্লিশ, আর চল্লিশে চল্লিশে আশি। কয়লা সুন্দরী তোমারে আমি অনেক বেশি ভালোবাসি। তাই
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে
নাচানাচি দেখছেন অনেক লাগছে, অনেক বেশ। আজকের ভিডিওটা কইরা দিমু শেষ, লাইক কমেন্ট বেশি বেশি কইরো।